সুপ্রিয় দর্শক, কারা অধিদপ্তরের পদের নাম মহিলা কারারক্ষী, এই প্রশ্নগুলো আমরা আজকে এখন সলভ করব। 0.12 plus 3.02 plus 2.8, এই সংখ্যাগুলো যোগগুলো আমরা কিভাবে করবো? এই সংখ্যাগুলো যোগ করতে গেলে আমরা এখন পয়েন্টের সংখ্যাগুলো একইভাবে নিব। এক নম্বর অঙ্কটা আমরা এখন সলভ করবো। আমরা সলভ করতে হলে 0 পয়েন্ট, তারপর পয়েন্ট 0 0 2 2.8, এখানে কোনো সংখ্যা নেই, এই জন্য একটু 0 দিয়ে দেব। 4 9 3 2 5, আমাদের অ্যান্সার হচ্ছে 5.94, এক নম্বর অ্যান্সার আমাদের। এরপরে আমরা এখন দুই নম্বর প্রশ্নের সলভ করব। 2, 15, 20 এবং 25-এর লসাগু কত? 15, 20, 25কে আমরা লসাগু করব। কত পাচ্ছেন? 5 5 3 5 15, 4 5 20, 5 5 25, আর যায় না। 5 গুণন 3 গুণন 4 গুণন 5, 5 5 25, 3 4 12, 25, 25 আর 12 আমরা এখন গুণ করবো। 5 গুণ 10 0 হলো 1, 4 1 5, 25 1 25। তাহলে আমরা এটা গুণ করলে পাচ্ছি 300, 300 আমাদের answer. 9 a cube b square c square 12 a square b c 15 a b cube c cube এর গসাগু কত? গসাগু নির্ণয় করতে গেলে আমরা কি করবো? 3 নম্বর অঙ্ক আমরা আসি। 3 নম্বর গসাগু করতে গেলে 3, 12 এবং 15 এর গসাগু আমরা গুণনীয়কগুলো বের করবো। কিভাবে বের করবো? 3কে ভাঙা হয় 3 9, 3 3কে 9কে ভাঙলে 3 3, 12কে ভাঙালে হয় 3 4, 15কে ভাঙালে হয় 3 5। তার মানে গসাগু যেহেতু নির্ণয় করতে বলছে, কমন যেগুলো আছে, এখানেও 3 আছে, এখানেও 3 আছে, সবগুলোতে 3 আছে, তার মানে কমন ভাবে আমরা পেলাম 3। ওকে, এই জায়গায় 12 15-র মধ্যে থেকে আমরা কি বললাম? গসাগু পেলাম 3। এখন এখানে দেখবো a cube b square c square a square b c a b cube c square, সবচেয়ে ছোট কোনটা? এখানে এ কিউব এখানে বড়, এখানে আছে এ ছোট, তাহলে ছোট, তাহলে বি স্কোয়ার এখানে আছে বি, তাহলে শুধু বি লিখবো। কেন বি লিখবো? পাওয়ার এখানে কম, তার মানে একটা কমন যাবে, দুইটা কমন যাবে না। এখানে আছে, এখানে দুইটা আছে, এখানেও তিনটা আছে, তার মানে একটা কমন যাবে। এরপরে দেখি এখানে আছে সি, তাহলে সি, তাহলে 3 a b c, এটা আমাদের আচ্ছা। এরপরে আমরা 4 নম্বর অঙ্কে আসি, এ প্লাস বি সমান সমান 8, এ প্লাস বি সমান সমান 8 এবং এ বি সমান সমান 15 হলে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান কত? 4 নম্বরে আমরা জানি a square plus b square সূত্র হচ্ছে A plus B square minus 2ab, A plus B whole square মান হচ্ছে 8, তারপরে স্কোয়ার মাইনাস 2 এ বির মান হচ্ছে কত? 15, 8 8 কত হয় 64, 15 2 15 30, 4 3 বিয়োগ করলে হয় 34। তাহলে 4 নম্বর অঙ্ক আমরা খুব সহজে এটা পেয়ে গেলাম। এরপর আমরা 5 নম্বর অঙ্কে যাব। 5 নম্বর অঙ্ক 5, 12 জন লোক একটি কাজ 9 দিনে করতে পারে, একই কাজ করলে 18 জন লোক কাজটি কত দিনে করতে পারবে? এরকম যদি এখানে লোক সংখ্যা, এখানে দিন, আবার এখানে আছে লোক সংখ্যা চাইছে কি দিন, এরকম যদি কোনো অঙ্ক আসে তাহলে প্রথম দুটি সংখ্যাকে গুণ করে 12 গুণ 9 শেষের সংখ্যাটা দিয়ে আমরা ভাগ দিই, জন দিয়ে ভাগ দিই। 9 দুগুণ 18, 6 দুগুণ 12, কতজন হবে? 6 জন। যে 8 জন লোক কতদিন কাজটা কতদিন লাগবে? 6 দিন। এরপরে আমরা পরের অঙ্কটা দেখি। একটি ত্রিভুজের ভূমি দৈর্ঘ্য 6 মিটার এবং উচ্চতা 4 মিটার হলে ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল সূত্র হচ্ছে হাফ গুণন ভূমি গুণন উচ্চতা। ভূমির মান কত? 6, উচ্চতার মতো 4, 6 এবং 8, 3 দুগুণ 6, 3 4 12 বর্গ মিটার। এরপরে একটি আয়তক্ষেত্রের পরিসীমা 40 মিটার এবং প্রস্থ 5 মিটার হলে দৈর্ঘ্য কত? শেষ অঙ্কটা এখন দেখব। আমরা জানি পরিসীমা সূত্র কি? পরিসীমা সমান সমান 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ। এই পরিসীমার মান কত দেওয়া আছে? 40, 40 লিখলাম 2, আর কিসের মান দেওয়া আছে? প্রস্থের মান দেওয়া আছে 5। তাহলে আমরা এখন দৈর্ঘ্য যোগ প্রস্থ 5 গুণ অবস্থায় আছে, এদিকে আসলে আবার ভাগ। তাহলে 40-এর সাথে যদি 2 ভাগ করা হয় থাকে 20, 20 সমান সমান দৈর্ঘ্য যোগ 5। এটাকে আমরা উল্টায় নিয়ে আসি, দৈর্ঘ্য যোগ 5 সমান সমান 20, দৈর্ঘ্য যোগ 20 বিয়োগ 5 সমান সমান বিয়োগ, তাহলে কত হচ্ছে 15। দৈর্ঘ্য আসতেছে আমাদের 15 মিটার। খুব সহজেই আমরা অঙ্কগুলো করে দিতে পারব।
আশা করি সমাধানটা ভালো লেগেছে। সবাই ভিডিওটাকে সাপোর্ট করবেন এবং ফলো করে পাশে থাকবেন। সুপ্রিয় দর্শক, আজকে আমরা এই চারটে প্রশ্নের সমাধান দেখব। এক ব্যক্তি তার আয়ের 5% আয়কর দেয়, তিনি 600 টাকা আয়কর দিলে তার মোট কত টাকা আয়কর দেয়? এক নম্বর প্রশ্নটা আমরা যদি সলভ করি তাহলে 5 টাকায় আমরা লিখব 5 টাকায় আয়কর দেয় কত টাকা? 100 টাকা। 1 টাকায় আয়কর দেয় সবাই 5 টাকা। 600 টাকায় আয়কর দেয় 100 গুণন 600 ভাগ 5, 5 বিশং 100, 6 দুগুণ 12, তাহলে 12,000 টাকা। এরপরের অঙ্কটা আমরা এখন দেখব। একটি ত্রিভুজের তিনটে বাহুর দৈর্ঘ্য 13, 14, 15 মিটার, ত্রিভুজের ক্ষেত্রফল কত? 2 নম্বর, আমরা ত্রিভুজের আগে পরিসীমা বের করে নিয়ে নেব। পরিসীমার সূত্র, পরিসীমা সমান সমান 2s A plus B plus C। তাহলে এর মান হচ্ছে 13, বি এর মান 14, সি এর মান 15। 2 আছে, আমরা একবারে ভাগ করে দিলাম। 9 12 2 হাতে হলে 1 4, 2 দিয়ে ভাগ করলে পেতেছি আমরা 21। তাহলে এস এর মান আমরা পেলাম 21। এরপর আমরা ত্রিভুজের ক্ষেত্রফল চেয়েছে, তাহলে ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজের ক্ষেত্রফল সমান সমান সূত্র S into S minus A, S minus B, S minus C O root over. আমরা এস এর মান কত পেলাম? এস এর মান পেলাম 21, 21, 21-এর সাথে 13 বার, 21-এর সাথে 14 বিয়োগ, 21-এর সাথে 15 বিয়োগ। এরপরে আমাদের আছে রুট 21, এখানে পেলাম আমরা 8, বিয়োগ করলে পাই 8, বিয়োগ করলে পাবো 7, এখানে বিয়োগ করলে পাবো 6, রুট।
এরপর 21 গুণন 8 গুণন 7 গুণন 6 সম্পূর্ণটা গুণ করলে 7056 পাই আমরা। তারপর রুট 7056 রুট করলে আমরা পাই 84, 84 আমাদের অ্যান্সার। এ কিউব মাইনাস 8 এর উৎপাদক কোনটি? এরপরে আমরা সেটা দেখব। এরপরের অঙ্কটা আমরা দেখব। এ কিউব মাইনাস 8 সমান সমান এ কিউব, 2 এর উপরে কিউব করলে হয় 8, তাহলে a cube minus b কিউবের সূত্রে বসাবো। A minus b into A square 2a plus B square, A square A B plus B square। তাহলে A minus B A square, এর সাথে টু গুণ করলে টু এ, দুই দুগুণ চার, আমার অ্যান্সার হচ্ছে 4।
একটি স্কুলে ড্রিল করার সময় 8, 10, 15 সারিতে সাজানো হয়। ওই স্কুলের ন্যূনতম কতজন ছাত্র আছে? ন্যূনতম বললে আমরা লসাগু করবো, তাহলে 8, 10, 15-এর লসাগু করবো, ভাগ দেব, 2 দিয়ে ভাগ দেবো, 4 দুগুণ 8, 5 দুগুণ 10, 15 ভাগ জানা 15 15, 5 দিয়ে ভাগ দেবো, 4-এর ভাগ জানা 4 কে 4, 5 একে 5, 3 5 15। এরপর 2 গুণন 5 গুণন 4 গুণন 3, সম্পূর্ণ অংশগুলো আমরা যদি এখন গুণ করি, 2 5 4 গুণ করলে 120 পাবো। 120 আমাদের অ্যান্সার।